সরাসরি আপনারা এই ওয়েব পেজে চলে আসবেন। ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই আমরা লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা এই ওয়েব পেজে আসতে পারবেন। এখানে এসে অবশ্যই আপনারা এইচডিএফসির যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এইচডিএফসিতে ক্লিক করা মাত্র পরবর্তী স্টেপে আপনাকে নিয়ে যাওয়া হবে এবং অবশ্যই আপনারা চাইলে ডিটেলস অফ পোর্টাল থেকেও এই ওয়েব পেজে আসতে পারবেন। এখানে ক্লিক করা মাত্র স্মার্ট সাথীর যে নতুন পোর্টাল রয়েছে সেই স্মার্ট সাথীর নতুন পোর্টালে আনা হবে। রেজিস্টার্ড মোবাইল নাম্বার এমপিন দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। ওটিপি সম্পূর্ণ সঠিকভাবে দেওয়ার পরে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করা মাত্রই আপনার যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে নিয়ে আসা হবে এবং এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। এই ধরনের নতুন পোর্টালে আপনাকে নিয়ে আসা হবে। এখানে সমস্ত ধরনের বেনিফিট, কিভাবে আপনারা কাজ করবেন, কোন কোন সার্ভিস রয়েছে তার সমস্ত ডিটেলসটা এখানে শো হবে। অবশ্যই আপনারা একবার দেখে নেবেন। অবশ্যই যে সমস্ত বন্ধুরা বা ভিএলই বন্ধুরা আপনারা কাজ করবেন, এক্ষেত্রে কিন্তু একটা সিএসসি পয়েন্টে যা যা কাজ হয় তার সমস্ত কাজই আপনারা কিন্তু এই পোর্টাল থেকে করতে পারবেন। এখানে দেখবেন বিভিন্ন ধরনের সার্ভিসগুলো রয়েছে এবং এই সমস্ত নতুন সার্ভিসের নোটিফিকেশন এখানে শো হচ্ছে, যেমন বিভিন্ন ধরনের লোনের সার্ভিস রয়েছে। এছাড়াও খুব সহজে আপনারা AEPS offers, cash deposit, fund transfer এই সমস্ত সার্ভিসগুলো অবশ্যই আপনারা পেতে চলেছেন। অর্থাৎ একটা বিসি এজেন্ট হিসেবে যে সমস্ত কাজগুলো হয়, AEPS offers, transaction, cash deposit, fund transfer এই সমস্ত সার্ভিস আপনারা স্মার্ট সাথী পোর্টাল থেকেই করতে পারবেন। তার সাথে সাথে ই কেওয়াইসির মাধ্যমে অ্যাকাউন্ট ওপেনিংয়ের সার্ভিসও রয়েছে। অবশ্যই খুব সহজে আপনারা সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট এই সমস্ত ধরনের অ্যাকাউন্টগুলো ওপেন করতে পারবেন। এখানে সেভিংস অ্যাকাউন্টের অপশন রয়েছে, বিভিন্ন ধরনের ভ্যারাইটি রয়েছে এই সমস্ত অ্যাকাউন্টগুলো। অর্থাৎ কৃষি সেভিংস অ্যাকাউন্ট আপনারা ওপেন করতে পারবেন, সেভিংস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট রয়েছে। অবশ্যই কিন্তু আপনারা এই পোর্টাল ভিজিট করে একবার দেখে নেবেন। এছাড়াও কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রেও বিভিন্ন ধরনের কারেন্ট অ্যাকাউন্ট আপনারা ওপেন করতে পারবেন। এই সমস্ত ধরনের কারেন্ট অ্যাকাউন্ট আপনারা খুব সহজে এইবার এই পোর্টাল থেকে করতে পারবেন। সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রেও আপনারা বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রেও আপনারা বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট খুব সহজে ই কেওয়াইসির মাধ্যমে ওপেন করিয়ে দিতে পারবেন। আপনারা যদি নিচের দিকে আসেন আরও বেশ কিছু সার্ভিস রয়েছে, যেমন এখানে এফডি এবং আরডি সার্ভিস রয়েছে। খুব সহজে আপনারা এই সমস্ত সার্ভিসে ডিপোজিট করতে পারবেন। হোম লোন রয়েছে, গোল্ড লোন রয়েছে, কৃষাণ গোল্ড লোন রয়েছে। এছাড়াও এখানে আরও বেশ কিছু সার্ভিস রয়েছে। অবশ্যই আপনারা মোর অপশানে ক্লিক করেও দেখে নিতে পারবেন। বিভিন্ন ধরনের লোনের সার্ভিস রয়েছে। লোনের সার্ভিসের সাথে সাথে নিচের দিকে দেখবেন কার্ডের একটা অপশান রয়েছে, অর্থাৎ খুব সহজে আপনারা ক্রেডিট কার্ড এখান থেকে অ্যাপ্লিকেশন বা আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে ছোট্ট একটি আপডেট, পরবর্তী ভিডিওতে অবশ্যই আমরা বিস্তারিত তথ্য নিয়ে আসবো।